হ্যালো গাইজ, এখানে রয়েছে আমার স্কুটি। আমি এক জায়গায় যাচ্ছিলাম, কিন্তু যাবার পথে আমার স্কুটিটা হয়ে গেছে খারাপ। আর আমি এখন কি করব এত রাতে? তো গাইজ সামনে একটা রয়েছে বাড়ি, ওখানে দেখা যাক হেল্প পেলেও পেতে পারি, ঠিক আছে? তো চলো let's go. আর এত গাইজ কাক ডাকছে না কি বলবো, এই দরজাটা কিন্তু গাইজ খুলছেই না, আমাকে অন্য কোনো একটা কিছু ভাবতে হবে। তো চলো দেখা যাক আর কোনো। এখানে দেখো একটা গাড়ি রয়েছে গাইজ, গাড়িটার অবস্থা দেখো, গাড়িটা পুরো জং লেগে পুরো টারজান হয়ে গেছে, ঠিক আছে? গাড়ির চাকাও নেই। দেখা যাক আমি এখান থেকে সাহায্য পাই কি না, যদি ভুতুড়ে বাড়ি হয়। এখানে রয়েছে আরো একটা দরজা, দেখা যাক খুলে কিনা। ও গাইজ দরজাটা খুলে গেছে। তো চলো দেখা যাক হেল্প পাই কিনা। তো এখন হচ্ছে আমার ডে ওয়ান, মানে এই বাড়ির ভেতরে আমার তিনটে লাইফ রয়েছে। তো দরজাটা খুলে কিন্তু আবার দরজাটা বন্ধ হয়ে গেছে, আমি আর খুলতেই পারছি না, ঠিক আছে? তো চলো এখান থেকে আমাকে এসকেপ করতে হবে, ভুতুড়ে বাড়িটা, ঠিক আছে? তো আমি একটা চাবি পেয়েছি, তো চলো, মানে এই বাড়ির ভেতরে একটা ভুতুড়ে দাদু রয়েছে, ঠিক আছে? দাদুর ভূত, ঠিক আছে? তো চলো, ওকে, বাড়িটার অবস্থা দেখো, বাড়িটার মানে গ্রাফিক্স দেখো, বাড়িটার অবস্থা দেখো, পুরো অন্ধকার ভাই। এখানে দেখা যাক কিছু, এখানে আরো একটা চাবি পেয়েছি, এই চাবিটা কোথায় লাগবে? আর এখানে আওয়াজ করলে কিন্তু হবে না, হ্যাঁ আওয়াজ করলেই কিন্তু চলে আসবে। তো দাদু কিন্তু এখনো সেইভাবে অ্যাক্টিভ হয়নি, ঠিক আছে? অ্যাক্টিভ বলে বুঝতে পেরে যাব। তো এই দরজাটা খুলে গেছে এই চাবি দিয়ে। এখানে রয়েছে কি মেন ডোর কি? আচ্ছা, যে ডোরটা দিয়ে আমি এসকেপ করবো তার চাবি পেয়ে গেছি, তাহলে আমি এসকেপ করতে পারবো নাকি? এখানে দেখো দুটো তক্তা দিয়ে আটকানো রয়েছে, এটাই হচ্ছে মেন গেট, ঠিক আছে? এখানে দুটো চাবি লাগবে, একটা হচ্ছে ইয়েলো কি, একটা হচ্ছে ব্লু কি, ঠিক আছে? গেমটা আমি খেলেছি গাইস, হ্যাঁ আমি জানি। তো এখানে আরও একটা চাবি পেয়েছি। তো এখানে বাথরুম, এটা তো বাথরুম। দাদু এখনো অ্যাক্টিভ হয়নি। এই দাদু অ্যাক্টিভ হয়ে গেছে ভাই, এবারে একটু সাবধানে খেলতে হবে, আওয়াজ করা যাবে না, ঠিক আছে? এই দাদু চেল্লাচ্ছে, দেখতে পাচ্ছ? লুকোতে হবে আমাকে, লুকোতে হবে। ও ভাই, দাদু কিন্তু বুড়ো হলে কি হবে, দাদু অনেকটা ফাস্ট, ঠিক আছে? দাদু হাঁটছে দেখো গট গট করে।
शायद कोई मेहमान आया है काफी दिन के बाद।
হ্যাঁ বাড়িতে মেহমান আয়া হ্যাঁ, হ্যাঁ হাতে কাস্তে নিয়ে ঘুরছে দাদু, দেখো, দেখতে পেলে দেবে গর্দান ঘেঁচাত করে উড়িয়ে আমার। তো দাদু থেকে খুব সাবধান, ঠিক আছে?
बाहर आ जाओ,
না আমি পাহাড় যাব না। ওকে চলো, খুব রিস্ক কিন্তু এই গেমটা, হ্যাঁ অনেকটা কঠিন, খুব সহজ গেম ভেবো না তোমরা। ওকে, ও দাদু, দাদু এসে পড়েছে। ও ভাই, দাদু কেমন তীরের মতো বেগে আসছে। দাদু বুড়ো হলে কি হবে, এক্সপার্ট দাদু, মানে খুবই ফাস্ট। দাদু তুমি কি খাও দাদু? তুমি তো ফাস্ট কিভাবে হয়ে গেলে?
बाहर आ जाओ।
কি বলছে দাদু?
তো যাই হোক, এখন আমার হাতে রয়েছে আরও একটা চাবি, আর এখানে আরও একটা দরজা রয়েছে এখানে। ও ভাই ইয়েলো কিটা পেয়ে গেছি। আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে, লুক করতে হবে আমাকে। কিন্তু কোনো সাউন্ড তো পেলাম না। আসবে কি?
बाहर आ जाओ,
কথা বলছে, এসে পড়েছে তো। ও কিন্তু ওইখানে গেছে। দাদু কেউ নেই, টুকি। দাদু ঢুকেছে ঘরের ভিতরে।
बाहर आ जाओ।
আমি যে এই সুযোগে চলে যাব, কিন্তু রিস্ক রয়েছে। ওই বেরিয়ে পড়েছে, দেখেছো? ওকে, দাদু হাসছে হ্যাঁ হ্যাঁ করে। দাদু তোমার ঘরে এসছে, তুমি এত রাগ করেছো কেন? আমাকে একটু খেতে টেতে দাও। আমি বিপদে পড়ে এসেছি। আমি কি তোমার জন্য এসেছি? বিপদে পড়ে এসেছি। আমি কি ঘুরতে এসেছি নাকি এখানে? দাদু গেল কোথায়? যা দিল আমার কাস্তের কোপ মেরে গলায় ঘ্যাচাত করে, ও যা মেরে দিল তো পট করে। আমরা দুটো লাইফ রয়েছে, ঠিক আছে। আমাকে এই ঘরের মধ্যে বন্ধ করে রেখে দিয়েছে, বাট আমাকে এসকেপ করতেই হবে, ঠিক আছে। আমার চাবিটা ওখানেই পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ? ও আবার এসে পড়েছে, লুকো। আর এখানে একটা সুবিধা রয়েছে, দাদুর সামনেও যদি আমি লুকোই দাদু কিন্তু কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে। এই দেখো, আমি দাদুর সামনেই লুকিয়েছি, বাট দাদু কিছু করতে পারছে না।
तुम छुप नहीं सकते।
না আমি লুকোবো, আমি তোমার সামনে লুকিয়েছি, তুমি কিছু করতে পারো না। ওকে, দাদু চলে গেছে। তো চলো, আমাকে এখন অনেক কিছু খুঁজতে হবে, ঠিক আছে। এই গেমের মধ্যে এসকেপ করতে গেলে লাগবে একটা হচ্ছে ব্লু কি, একটা ইয়েলো কি, একটা ক্রোবার, আর লাগবে মেন গেট কি। তার মধ্যে আমি ইয়েলো কিটা পেয়ে গেছি আর মেন গেট কিটা পেয়ে গেছি। ও ভাই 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 এসে পড়েছে, আওয়াজ করলে কিন্তু হবে না। আর দাদু কিন্তু খুব চালাক। এই দেখো, বাড়ির মধ্যে নোংরা কি সব বোতল টোতল ফেলে রেখে দিয়েছে, আর মারালেই কিন্তু সাউন্ড হয়, আর তাতেই দাদু এসে পড়ে, ঠিক আছে। দাদুর খুব চালাক, ব্রেন কিন্তু খুব অ্যাক্টিভ, ঠিক আছে।
बाहर आ जाओ।
না আমি বার যাব না। ও ভাই, বার যাবার পট করে কাস্তের কোপ মেরে দেবে, তখন কি হবে? চলো এইগুলো চেক করে নিই, এখানে কি রয়েছে দেখা যাক। এখানে কিছু নেই। এখানে ওইখানে কি চাবি রয়েছে একটা? ও দাদুর রুম কি, দাদু নিজের পার্সোনাল রুম রয়েছে একটা আবার, ঠিক আছে। এখানে দাঁড়াও, আসছে নাকি? না আসছে না তো, ঠিক আছে। এখানে কিছুই নেই। দাঁড়াও এক সেকেন্ড, দাদুর চাবিটাই নিয়ে যাবো নাকি? দাদুর রুমে এবার যেতে হবে তো। আমি আগে এখানে আসছি কি দাদু?
नहीं सकते।
চলো আমি এদিকে চলে এসেছি। আর এখান থেকে অনেক রুম রয়েছে বাড়ির ভিতরে। দাদু একা এত বড় বাড়িতে থাকে। ও এই রুমটাতেই দাদুর চাবিটা লাগবে, দেখেছো? আমি ওটাই আনতে যাচ্ছিলাম, বাট আনিনি। এখানে এসে না পড়ে আওয়াজ হয়ে গেছে ভাই। আমি এবার কোথায় যাবো? আমি এবার কোথায় যাবো? আমাকে দিল দাদু মেরে পট করে দিল, ব্যাস। বাথরুমে ঢুকে মেরে দিল আমাকে দাদু। লাস্ট দিন, দেখা যাক আমি স্কেপ করতে পারি কিনা। তোমাদের গেমটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, লাইকটা করে দিও। অনেকটা ভয়ের গেম খেলছি, ঠিক আছে। চলো let's go, এটাই লাস্ট দিন, দেখা যাক আমি লাস্ট দিন এসকেপ করতে পারি কিনা। তো চলো আমি কিন্তু আবার এই রুমটা চলে এসেছি, দাদুর চাবিটা নেবো, ঠিক আছে। চলো দাদুর রুমের চাবিটা নিয়ে নেবো আর যাবো দাদুর ঘরে, ঠিক আছে। চলো। ও ও দাদু দেখতে পেয়ে গেছে, লুকো আগে। এই দেখো দাদু চলে এসেছে। দাদুর ধুতিটা খুলে দেবো নাকি? ও ভাই হাত দেখো, গেমের গ্রাফিক্স কিন্তু মারাত্মক লেভেলের রয়েছে, ঠিক আছে?
शायद कोई मेहमान आया है, काफी देर
চলো। হ্যাঁ আমি এসেছি, দেখতে পাচ্ছ না? আমাকে খেতে না দিয়ে আমাকে কাস্তে নিয়ে তাড়া করেছো, আমার পিছনে, লজ্জা করে না? ও ভাই চলো, দাদু কোন দিকে গেল দেখতেই তো পেলাম না। যাই হোক আমি এই দিকটাতে যাবো, দাদু না এলেই হবে, ঠিক আছে? আর দাঁড়াও, এই রুমটায় ঢুকবো। দাদুর ঘরের কি বড় দরজা। আর এখানে কি রয়েছে? এখানে কি চাবি পাবো? এখানে ও ব্লু কিটাও পেয়ে গেছি। আ আওয়াজ হয়েছে, লুকো ভাই। এই এসে পড়লো। কোথায় গেল দাদু? তুমি কোথায় গো? এই দেখো এসে পড়েছে, দেখেছো? দাদু ঠিক জানে কোথায় আওয়াজ হয়েছে।
तुम छुप नहीं सकते।
দাদু আমি এখানে, টুকি। চলো let's go, চলো let's go. গেমটা কিন্তু অনেকটা ভয়ের রয়েছে। তোমরা কে কে এই গেমটা খেলেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখানে কিছু রয়েছে না? এখানে কিছু নেই। না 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 নেই, না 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 নেই। ওকে, আমি কোথায় কোথায় ঘুরছি আমি? ওই ওই তো দাদু, ও এখানে কোথায় লুকোবো? ও এখানে, এখানে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও ভাই দাদু আসছে দেখো, গট গট করে আসছে একদম রাজার মতো। কাস্তেরা দেখেছো তোমরা? ঘ্যাঁচ করে দিলে পুরো প্যাঁচ করে কেটে যাবো আমি। এক ছোবলেই ছবি, এক ছোবলে না গাইস, এক কোপেই ছবি হয়ে যাবো, ঠিক আছে?
मेहमान आया है।
বলেন কি?
এ কথা দাদুর আটকে যাচ্ছে। দাদু তোমার সিগন্যাল স্লো রয়েছে। চলো বেরিয়ে পড়েছি। ও দাদু আবার এসে পড়েছে, ভাগ এখান থেকে। ও ভাই দাদু কি করতে চাইছে আমি কিছু বুঝেই উঠতে পারছি না তো। দাদু আমি এখানে লুকিয়ে আছি, টুকি। দাদু চলে গেছে।
शायद कोई मेहमान आया
দাদুর কথা আটকে আটকে যাচ্ছে, দাদুর সিগন্যাল কেটে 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 যাচ্ছে দাদুর। ওকে চলো বেরিয়ে পড়েছি। আবার না হঠাৎ করে এসে পড়ে দাদু, হুটহাট এসে পড়ছে তো। দাদু তুমি কোথায় গো? ও ও ও ওখানটা ভয় লাগছে। ও ও চট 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 এসে পড়েছে ভাই। ও লুকো আগে। ও এ তো মারাত্মক ভয়ঙ্কর দাদু আছে, ঠিক আছে? ও দাদু ওই দিকে গেছে, এই সুযোগ আমি এখান থেকে বেরিয়ে যাবো। চলো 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 let's go. আমি এই সুযোগে এই দিক দিয়ে বেরিয়ে যাবো, চলো let's go. আর এবারে এখানে দাঁড়াও, এই চাবিটা এখানে, যা ভুল করলাম তো, চাবিটা দিয়ে তালাটা খুলে দিলে একবারে হয়ে যেত। দাদু এসে পড়লো। ও ভাই দাদু কোথায় গেল?
দাদু আসছে? দাদু তুমি কোথায়? আসবে শিওর গাইজ। ওই দেখো ওদিকে গিয়েছিল, তারপর আবার এদিকে আসছে। ঠিক আছে ওইদিকে গেছে, আমি এই সুযোগে আবার সামনের দিকে যাব। খুব ভালো হয়েছে, এইটাই সুযোগ, চলো let's go. দাদু ওদিকে গেছে, আমি এই সুযোগে তালাটা খুলে দিই। চলো, আসছে না তো? না আসছে না। চলো চলো let's go. কোনটা? এইটা ব্লু কিটা, চলো তালাটা খুলে দিই। আওয়াজ হয়ে গেছে, ভাগ এখান থেকে ভাই। ওকে আমি লুকিয়ে পড়েছি ভাই, ও লুকো রে। ও ভাই দাদু কোন দিকে ছিল? এ দাদু হুটহাট কোথায় চলে যাচ্ছে বোঝাই যাচ্ছে না তো। ও ভাই এ তো গ্র্যানির থেকেও অনেক কঠিন গেম। আজাও কি বলছে দাদু? চুল টুল পেকে গেছে দাদুর, পায়ের জোরটা কমেনি। ও আবার এদিকে যাচ্ছে, ঠিক আছে দাদু তুমি ওই রুমে একটু থাকো, আমি কাজটা আর একটু কাজ বাকি আছে করে নি। আমার জাস্ট ক্রোবারটা লাগবে, ক্রোবারটা হলে কিন্তু আমি এখান থেকে এসকেপ করে নিতে পারবো। তো আমি কিন্তু অনেক চেষ্টার পরে এই রুমটা আসতে পেরেছি, মানে যে চাবিটা, মানে প্রথমে যে মরে গিয়েছিলাম এখানটা, এই চাবিটা নিয়ে নিয়েছে। আর এখানে ক্রোবারটা পেয়ে গেছি গাইজ, এই দেখো। চলো। ও ভাই আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে, দাদু শিওর আসবে। কি ব্যাপার দাদু ওদিকে গেল কেন? দাদু তো এইদিকে আসার কথা ছিল। দাদু হ্যাঁ, ও দাদুর একটু কানের সমস্যা হয়ে গেছে মনে হচ্ছে নাকি। ও ভাই চলে গেছে, চলে গেছে ভাই, বুঝতে পারেনি। ওকে ক্রোবারটা নিয়ে এবার চলে যাব। চলো let's go. ক্রোবারটা এখানে রেখে দিই, দাঁড়াও এক সেকেন্ড। আমাকে তো তার আগে ক্রোবারটা এখন কাজে লাগবে না, আবার আওয়াজ করে দিয়েছে, লুকো আগে, তার আগে ভাগ এখান থেকে। ওকে দাদু কোথা দিয়ে আসছে? ও ওইখানে দাদু ছিল। চলো দাদু কোথা দিয়ে কোথা দিয়ে চলে আসছে বোঝাই যাচ্ছে না তো। তো চলো এইখানে একটা চাবি পড়ে রয়েছে, তো চলো এখানে ইয়েলো কিটা পড়ে রয়েছে, এক সেকেন্ড চলো তুলে নি, দাদু না এসে পড়ে। ইয়েলো কি দিয়ে আগে তালাটা খুলে দিই, ঠিক আছে? আওয়াজ হয়ে যাবে, আগে ভাগো এখান থেকে। ও ভাই ক্রোবারটা কোথায় গেল? ক্রোবারটা নেই, ভাগো এখান থেকে, ক্রোবারটা খুঁজতে হবে। ক্রোবারটা এখানে কোথাও ফেলেছি, ক্রোবার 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 কি সব বলে ফেলছি ভাই, ভুলভাল। চলো লুকো আগে এখানটায়। দাদু ওই দেখো, দাদু ওই দিকটা ছিল। দাদু তুমি ওদিকে বারবার যাচ্ছ কেন? আমার তো সুবিধা হয়ে যাচ্ছে নাকি? তো যাই হোক, দাঁড়াও ক্রোবারটা কোথায় গেল? ক্রোবারটা পেলে কিন্তু হয়ে যাবে। ক্রোবারটা, ও এই তো বুঝতেই পারছি না, এমন ম্যাটটা পেতেছে না, কার্পেটটা। তো আবার আওয়াজ হয়ে যাবে, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে। মেন গেট কি, মেন গেট কি, মেন গেট, এই তো মেন গেট কি, চলো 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 মেন ডোর কি খোলো। ও ভাই চলো এসকেপ হয়ে গেছে গাইজ। গেমটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।